আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। শ্রদ্ধেয় হুজুর, আমি একজন প্রাপ্তবয়স্ক ছেলে, আমি একজন মেয়েকে পছন্দ করি। আলহামদুলিল্লাহ বিদেশ যাওয়ার সময় হয়েছে, তবে এই মুহূর্তে আমি আমার পরিবারকে বলতে পারবো না, তাই আমি চাচ্ছি তাকে বিয়ে করতে পরিবারকে না জানিয়ে। এই ব্যাপারে তারও মত আছে, আপনার মতামত জানতে চাই। এখন এটা হচ্ছে আইয়ুমা ইমরাতিন নাকাহাত ফানিকাহুয়া বাতিল ফানিকাহুয়া বাতিল ফানিকাহুয়া বাতিল। কোনো বেগারি ইজনি অলিয়া, কোনো মহিলা, প্রাপ্তবয়স্ক মহিলা যদি অলির অভিভাবকের অনুমতি ছাড়া যদি বিয়ে বসে তাহলে তার বিয়ে বাতিল। এটা নবীজি ধমকের জন্য বলছেন। কিসের জন্য? যদি মেয়ে বালেগা হয় সে নিজের ডিসিশন নিজে নিতে পারবে, তবে চেষ্টা করবে পরিবারের কে মত করার, পরিবারও জিনিসটা বিবেচনা করবেন বোঝাপড়ার মাধ্যমে। যদি পরিবার এ না হয় তাহলে রাষ্ট্রের যিনি ম্যাজিস্ট্রেট, ইসলামী স্টেটের যিনি উপজেলা নির্বাহী অফিসার, তিনি তার অভিভাবক হবেন, রাষ্ট্রের প্রেসিডেন্ট। ওই দৃষ্টিকোণ থেকে তার বিয়ে হয়ে যাবে। তবে একটা কথা জানিও যুবক, দশের কথাই ঠিক, পালিয়ে বিয়া শান্তি নাই, এ বিয়ে টেকে না। তো তুমি বিদেশ চলে যাইবা, যাইবার পর ঠিক দেখতে পারবে না। বিয়ের যে তিনটা মকসুদ, ইস্তেমতা, ইস্তেলাদ, তারপর ইস্তেফরাশ। হে তীরে রাখবি, আনন্দ করবি, ইস্তেমতা হাসিল করবি, যা মজা নিবি, হোলা মাইয়া ও আইবি সদগায় জারিয়া। তো কোনোটাই তো হইল না, ঋণ করি বিদেশ যাবি, হে রাব্বা আমারে দিবি মাইয়ার মা বাপেরে। ওই সোনাইমুড়ি, বাংলাদেশ নোয়া পৃথিবীর একটা থানা আছে সোনাইমুড়ি, সুন্দর সুন্দর মাইয়া গুণ মাইয়ার বারা সুন্দর করে কইতরে খাঁচাল্লা নিয়ে আটকে যায়। এই হোলাগা আমেরিকা তুই আইলে ও ফাত করিয়া তেরে বিয়াটা দিয়া লাই, এগারে দিয়া দে, গলা দি দে, হ্যাঁ ফোলা কাগজপত্র বা মোবাইলে বিয়ে করা লাই। এরপরে ফোলা 10-12 বছর আয় খাই, ফোলা বিদেশ থেকে আইলে মাইয়া তো ওই তলে তলে হাত ফরকিয়া। মাইয়ার মা কয়, বাবা দিছিলাম বিয়া শখ করি, মাইয়ারে ফিরছি, অন মাইয়া নজাইলে আয় কিনতাম, তাহলে আয় কিনতাম, এতদিন দিয়ে 1 কোটি টাকা ফোলাটার খাইছেন, লাইফটা মারার। এই জন্য এই প্রশ্নকারীকে আমি বলবো, এখন বিয়ের দরকার নেই, প্রিয়তম বোন যদি থাকে সে অপেক্ষা করুক, কেমন? আল্লাহ যদি ওই বোনের বরকতে যদি তোমার সম্পদ বাড়াইয়া দেয়, আলহামদুলিল্লাহ। আর তুমি এই মেয়ে পর্যন্ত কেমনে পৌঁছলে?
আয় তো তোগো দালাল, আব্বা আম্মারও দালাল, অন কোরআন হাদিসের বাইরে তো কইতে পারি না, কিতা করতাম অন তোগো পক্ষে না কইলেও তো তোরা আর ফাটি করতি ন, বুঝতি? সরল রেখা কিন্তু জবাবগুলা দিয়ে। তখন তোরা যে তুই যে মাইয়া পর্যন্ত গেছত, কেন গেছত? যে মাইয়া তোরে মন দিছে, তোর খাই বিদেশে 3-4 বছর যে খাইব, আরোগ্যরাতে মন দিত না। পদ্মা মেঘনা যমুনার জোয়ারের পানি তো আসবে প্রতি বছর, প্রতি মাসে, প্রতিদিন, সে কিভাবে নিজেকে কন্ট্রোল করবে? খবরদার যুবক, এ কঠিন পথে পা দিও না, এস্টাবলিশ হও। হাত্তা ইয়াগনিহুমুল্লাহ, আল্লাহ বলছেন সূরা নূরে, বান্দা একটু অপেক্ষা করো। রাষ্ট্র সেই কথাটাই বলছে। প্রাপ্তবয়স্কের যে আইন, আমরা তো প্রতিদিন রাষ্ট্রের দমকাই, কি করতাম? রাষ্ট্র তো আমার, কোরআন সুন্নাহ আমার, রাষ্ট্র এই আইনটাই এই কারণে করছে যে 18 আর 22। তো আমরা সিস্টেম করছি, কোনো কারণে যদি বিয়ে হয়ে যায়, ধর মুরব্বীর মনে মনে যদি মিলি যায়, হোলা মাইয়ার যদি মনে মনে মিলি যায়, সিস্টেমে বাউরে বিয়া ওই যাক গই, সেই কথাটা না সংসদে তো আইন পাশ করে তো আয় কইছি, তোর ঘরে এভাবে ঘটনা ঘটে তো আয় কইছি, ওর কথা কয় না। তো প্রিয় বন্ধু, আশা করি তুমি জবাব পেয়েছো। এই 2 মিনিটের ওয়াজটা শোনেন আমার থেকে, জীবনে আমি কোনো উপকার আপনাদের করতে পারি নাই, এই 2টা মিনিট অন্তত শোনেন, সকল জ্ঞানী গুণী আপনার লাভ হবে। ইবলিসে সুরা চিন্তা করবো, আফসারি সাহেবের কত রকমের 2 নম্বরই করালাম, ইন্দোনেশিয়া লই যায় 2 নম্বরে 3 নম্বরই করিয়ে নিল, প্রতি 15 দিনে থাইল্যান্ড লই যায় জিনা করালে নেতা গেড়ে দি বড় কইছে ব্যবসার কাজে, আসলে হুদা 2 নম্বরই কাজে ফাতাইয়া সমুদ্র সাইকতে, আবার ফিসাবের লগে আয়, তাবলিগের দিনের লগে আয়, একামতের দিনের এতাগর লগে চলিয়ে তবা হরিয়াতে ভালো হয়ে যায়। এখন যখন 6টা স্টেপে আপনার রিমান্ডে নিয়ে রুটা বার করব, ওই যে বালাগাতিল হুলকুব, এই রুটা যখন হুলকুমে আসবো, হেই নাই জিং তানজুরুন, তখন তোমরা জান্নাত জাহান্নাম সব দেখবা। বাসারুকাল ইয়াউমা হাদিদ, তোমার চক্ষু রাডারের মতো হয়ে যাবে। এই মুমূর্ষ লোক জান্নাত জাহান্নাম দেখবো, চোখের সামনে ডাইরেক্ট রেজাল্ট শিট দেখা লাগবে। এই জন্য মৃত ব্যক্তি দেখবেন একদিকে তাকাইয়া থাকে। শামসু ভাই যেদিন মরে যাবে, আফসারি ভাই দেখবেন একদিকে ব্যাটকাই রেনে রয়েছে, ঠিক নেই? ওই তার রেজাল্টের দিকে ইল্লিন নাসিজিন। মহান আল্লাহ বলতেছে, এই আপনাদের রিমান্ডে কোবাকুবি চলিয়েছে, রেডি, 1 সেকেন্ড বাকি, এই ফাঁকে ইবলিস তার সকল ছেলে মেয়ের লইয়া বইব, বই হলাটা কিতা করবো সান? আমরা তো সাকরাতুল মউত চলে, পেশাব পায়খানা করে দিছে। সাকরাতুল মউত কারে কয় এটা বুঝাইতে তো আর 10টা মিনিট সময় লাগে। আজরাইল আলাইহিস সালাম নবীর সালাম দিয়ে রোমহান দিয়ে কাজ কারবার শুরু করে দিছে। নবী চিৎকার দিয়ে কান্দি, ইসা আজরাইল তুই কিতা করছো তাহলে? আয় তো শেষ। কইয়া রাসূল আল্লাহ কিচ্ছু করি না আপনারে।
কয় আজরাইল রে, তুই তো আরো মনে হয় যেন আসমান জমিন বেক আর কলজের মধ্যে দিছ। কই আল্লাহ রসুল, শুধু আমি শাহাদাত আঙ্গুলি দিয়ে আপনার কলজের মধ্যে টাচ করছি, আপনার চেয়ে সহজ মৃত্যু আমি কোনো নবী রাসূলকে আর কাউকে দেই নাই। হে আল্লাহ রসুল, সবচেয়ে সহজ মৃত্যুটা আপনাকে গিফট করতেছি। কয় মরে গেছি রে, আর মারিয়ে লেছ তো রে, আমার মাইনের লোকগুলো হার্টের রুগী, অপারেশনের রুগী, 12-13 বছর তারা রোগ চেঁচাই, এ মানুষটি তখন কেমনি ইমান রাখবে? মৃত্যু যাত না যে এত কষ্ট। হুজুর এর চেয়ে সহজ খেলা স্বাদ নাই, সিলেবাস স্বাদ নাই। সাকরাতুল মউত কারে কয়, প্র্যাকটিস করিয়েন 10-15 সেকেন্ড, নিজের দম নিজে বন্ধ রাইয়েন, রোমে একা একা হুতি দেখবেন চোখ নিজে অটো বাইর হইতে লিখবো। সেই সময় আপনার হাতে পরীক্ষা করে হায়াত কয় সেকেন্ড, কয় সেকেন্ড? এই ফাঁকে কবরস্থান তো আপনার মা আপনার বাপ উড়িয়ে আইব। কি তারা আব্বা তোর কষ্ট হর কেন? আহা হা মা গো মা, মরে যাইতো গো মা। আব্বা ইসলাম বুয়া, তুই কি এর কলমা হরস দূর কো মা নে কিতা কর। আহা আব্বা রে, ইসলাম বুয়া, তুই কলমা হরিচ্ছা। এই যে সুরত দিচ্ছে ইগা কে? ওই সান মহান আল্লাহ সূরা মুমিনের এই 97 এবং 98 নম্বর আয়াতে আপনারা কয়, ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। আল্লাহ আমি আপনার কাছে পানা চাই ইবলিস এই যে আমাদেরকে বিভিন্ন রকমের সিটারি করে, ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন, সে যেভাবে এই মুহূর্তের সময় আর কাছে হাজির করবে এডি আই কেন কিতা করব। আমনের ফিসাবের সুরত ধরি, আফসারি সুরত ধরি, তুই তো ওয়াজ রেডি করছি বুয়া দূর হাগল লাই লাই লাল্লাহ করছ তুই। আপনি এরপরে আপনি কইবেন ও মা তাই নাকি, ও হুজুর তাই নাকি, হ তাই, আচ্ছা ঠিক আছে লা ইলাহা ইল্লাল্লাহ কইলাম না। সময় আপনার কখন কতক্ষণ ছিল, কতক্ষণ? এ ফাঁকে কি আপনার রুহ শেষ। ওয়ান্নাজিআতে গারকা, আজরাইল আলাইহিস সালাম প্রচন্ড নিষ্ঠুরের মতো আতবরি দি এই এত টানি কলজারের মধ্যে টানি রুহটা বাইর করিয়ে লেব। এই শেষ নাকের আগাত দমাইলে 6 নম্বর স্টেপে, 4 নম্বর তো কইল, 6 নম্বর কইয়ের রব্বির জিওন লাল্লি আমালু সলেহাত। আল্লামা হযরত জো বাইডেন, আল্লামা হযরত ভ্লাদিমির পুতিন গাদাবাহুল্লাহুমুল্লাহ তাআলা, হেরা কয় আল্লাহ রুহটা ফেরত দেন না। আল্লাহ বলবে বান্দা আর সময়টা কই, চাকা পাঞ্চা, চাকা শেষ, রেজাল্ট শিট আপনার দেখিয়ে দেওয়া হলো, আপনি জাহান্নামে চলে গেলেন। শেষ মুহূর্তে আপনাকে শেষ করে ছাড়বো হাতে। এ যত বড় অলি হোক আফসারি হোক, এই সাকরাতুল মউতে হুঁশটা থাকবো তোর তালতলা শাহ আলী বা আছে ডলি মাথার মগজটা ঠুস করি বার হয়ে গেছে। এ ফাঁকে রুডা বার হাকে এই ইবলিসে সুরাইকো কলমা টলমার দরকার নাই। অ্যাক্সিডেন্ট একটা নইতে লাগলে তো তিনজন হুন্ডার মধ্যে শামসু বাইয়ে চালায় বাইয়ে চালায় তাহলে আলা এতেবারু বিল খাওয়াতিম, all oils that ends well, শেষ ভালো যার সব ভালো তার। তাহলে শেষ তো আপনার ইমানের সহিত মৃত্যুবরণ করলেন না, আপনার তো চাকা পাঞ্চার, আপনি তো কাফের হয়ে চলে গেলেন। করণীয় কি বলেন, আমার মতো বলেন, করণীয় কি? হাত খোলো, আর তানের ভিতরে খোলো, এমনি দাও, করণীয় কি? এখন থেকে আল্লাহকে 999-এ ফোন দিবেন, বার এলাহি বালাই আসিল, আগের প্রোগ্রামটা মিস হয়েছে আফসারি সাহেবের, তে তো একটা ওয়াজ শুনাই আঙ্গরে বিপদও হালাইছে, আল্লাহ কব কি তেরে। এখন যে ওয়াজ হেতে আজ আঙ্গরে শুনাইছে, আই কেন ইমান রাইও, এই জন্য ওয়াজ কলমেডি ওড়িয়ে কোনো লাভ নাই তো, ইমান তো আর জয় বাংলা করে দিব এতে। তা আয় কি ইত্যাম, আল্লাহ তুমি আমারে মহব্বত করি মনে করি শেষ মুহূর্তে আমার কলমাটা মনে করে দিও। আল্লাহর সাথে খাতির তৈরি করেন। মজার কথা শুনে দিছি, আল্লাহরে এখন বলতে হবে তাহাজ্জুদ পড়ি, আল্লাহ এই মেয়ে যে কথাটি কইল অন I কিতা করন, আপনারে মহব্বত করি ইমান আরে সময় মতো মনে করে দিয়ে, আল্লাহ আপনারে মনে করে দিয়ে, নয় তো শেষ। আজ দিনে 7:30 বাজে আর ঘরে চোর হান্দাইছে, 7:30 বাজে আটা হজাক, এরপরে দিনের 11টা বাজে আর রড লই গেছে, 40 ফুট রড আঙ্গ চোখের সামনে লই যান, মাতৃও তো তিন হাতের মুশিয়জ্ঞ দিল তো মরে যাব। এটা তো ইয়াজুজ মাজুজের দেশ হয়ে গেছে, আর অল্প বাই। হাতের মধ্যে আগে মানি হাতের মধ্যে দান হরা দিত, দিত নি আমন দান, চোরারা দান লই যেত কই। আল্লাহ দয় অন চোরা করে যদি তুই দানের গলার মধ্যে ভরি দেস, বেকু একখান দিয়ে দেস, এটা তোর আল্লাহ দয় চোরা, তুই আঙ্গ দানের গলা গাল লই যা, আর কত মুক্ত কর, কবা আয় আল্লাহ আরে হাগল বানাইছে, নিবনি তোর এত সুন্দর বউ, আর বউ শামসু বাইর বউ ফ্রেঞ্চের মতো ধর, সোরা বউগর দিকে তো চাইতো না, ওয়াশিং মেশিন আছে, ফ্রিজ আছে, 50 লাখ টাকার ফার্নিচার আছে, সোরা আইডির দিকেও চাইতো না, এত নজর হলো স্বর্ণের দিকে আর টেয়ার দিকে। আগে মোবাইলও নিত, আর মোবাইল নে না, আইএমও নম্বর একটা আছে, এটা দিয়ে জিডি করলে মোবাইল কে চালায়, হেতে 14 গোষ্ঠী সোজা করে গেলে, আর মোবাইলও নে না ডরে, তো খুলি এটারে ফার্স্ট খুলি বেসন লাগে। তাহলে এগুলো হলো শিক্ষিত চোর। আরো কিছু শিক্ষিত চোর আছে, এরা টাকা পাচার করে। আরো কিছু বালা বালা চোর আছে ভাইসাব, এগুলো কি করবো, ব্যাংক দেউলিয়া করিয়ে লেব। আরো কিছু চোর আছে আর জো বাইডেন ভাইয়ের মতো, ভ্লাদিমির পুতিনের মতো, তারা ডলার বানায়, ডলার। এই আঙ্গ এই টিয়া এটারে 500 টাকারে 5 টাকা বানায়, কেমনে কেমনে টিয়া লুট করিয়ে এলায়। এই টাকার ভিতরে আরো কিছু কিছু চোরা আছে, সুপার নোট বানায়, পরমাণু হামলাচ্ছে সুপার নোটের হামলা আরো বড় ভয়াবহ। এটা কিভাবে?
এই যাত্রা এটার মধ্যে একটা নম্বর আছে, বরকিয়াজ ড 16 19 273, এইটা একটা নম্বর, 50টা সিগন্যাল আছে এই নোটের, ব্যাংক নোটের সিগন্যাল আছে। এটারে কয় জেনুইন নোট। এটা যদি একটা সিগন্যাল, এটা ব্লাইন্ড, এটা টিপ দিলে অন্ধরা কইতে পারে এটা কত টাকা। ব্লাইন্ড, একটা ব্লাইন্ড চিহ্ন, একটা চিহ্ন বেশ কমলে এটা চলতো না। তোরা কবি এটা কি নোট? মার হাবা, কি নোট? এটা ফেক নোট বা জাল নোট বলে। আরেকটা নোট আছে ভাই সাহেব, সুপার নোট। এই যে টিয়াটার নম্বর 73, বাঙ্গরটাতে যদি এটা 500 কোটি টাকার নোট এটা ছাড়ি দেয়, 500 কোটি কপি, পৃথিবীর কেউ জানতো না, এই কয়েকটা ফাঁড়া জানবো। এই পৃথিবীর 224টা রাষ্ট্র 3-4 ফাঁড়া চালায়। 91 সালে ইরাকের হামলা করার আগে সুপার ডলার ছাড়ি দিছে। হারা দিন কাম করে টিয়া আইবি হাস্য, আর সুপার ডলার ছাড়ি দিলে পুরা পৃথিবী কন্ট্রোল। পরমাণু হামলার চেয়েও তো এই হামলা, সুপার নোটের হামলা বড় ভয়াবহ। গত বছরও তুরস্কে একটা সুপার ডলারের টাকা অরিজিনাল, কোনো মেশিনে ধরার কায়দা নাই। এটা ওই নাড়ারা জানে, মানিগারাম যারা চালায় নাড়ারা ওই তালতলা বই, ওই জাফর বাইর দোয়ানো বই, গ্রাম কাল্লা কি রায় দিব, ওই নাডারা সিস্টেম করিয়া লাগ। এ পৃথিবী 228টা রাষ্ট্র এইভাবে অল্প কয়েকজন নাড়া চালায়। ভ্লাদিমির পুতিনে কয়, বড় ভাই তুমি কিন্তু বহুত খাইছো, ফাইজলামি করবো আমি ব্রিক্স থেকে টাকা বানা লাই। জো বাইডেনে কয়, $8 যদি কাউন্টার করস তো পৃথিবীর কারো করে খাইতাম দিতাম না, সিঁড়িয়ে লাই বোমা মারি, ঠিক কিনা? পৃথিবী দেখছেন নি কেন সবচেয়ে দামি জিনিস কন্ট্রোল করে এই ব্লিচা সুরা। আল্লাহর সামনে কয়, ইন্নী লাউগাবিয়ান্নাহুম আজমাইন। ও আল্লাহ, আদম আলাইহিস সালামের যেরকম ল্যাংড়া করি আমি জান্নাতে তো বার করছি, আদম আলাইহিস সালামের যতগুলো ওলামাই আছে মায়নি, একটা মানুষের আমি জান্নাতে চাইতাম দিতাম না। তাগো একদিন আর রাত 10-12 দিন যা লাগে আমি খাইছি তা করে। ইন্নি হরফে মুসাব্বাবিল ফেল লাউগাবিয়ান্না লাম তাকিদ বা নুন তাকিদ সকিলা দি বলে আবার আজমাইন লফজান তাকিদ আনছে। একটা সেন্টেন্সে চারটা তাকিদানি জুমলাটারে নাট বল্টু দিয়ে কিভাবে ফিটিং করছে, অবশ্যই এবং অবশ্যই অবশ্যই হাজারবার অবশ্যই আমি তাদেরকে পথভ্রষ্ট করি ছাড়মু। কে কয়? কে কয়? ইবলিস। আল্লাহ কয় ইল্লা ইবাদাল্লাহিল মুখলিসিন, তবে আমার নেককারের ঘরে ফাইতেন কেন চাইল না। আফসারি কাফসারি এটি এক কাজ করিয়ে লইতেন না, এক কারিশমার লগে তো শেষ। এই সোরা কোন সোরা? কোন সোরা? সবচেয়ে কোন জিনিস চুরি করব? তোর সবচেয়ে যেটা মূল্যবান, এই মূল্যবান জিনিস চুরি করবার।